বঞ্চনা নিয়ে দার্জিলিং থেকে ফের কেন্দ্রকে বিঁধলেন মুখ্যমন্ত্রী। দুর্যোগে 70,000 মানুষ ঘর ছাড়া, এক পয়সাও দেয়নি কেন্দ্র, তোপ দাগলেন প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি নিম্নচাপের জেরে উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয় দেখেছে গোটা রাজ্য। ভারী বৃষ্টি, ধস, হরপা বানে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারের বিস্তীর্ণ এলাকা বিপর্যস্ত। পাহাড়ে বিপর্যয়ের পর বুধবার দার্জিলিংয়ের প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, এই দুর্যোগে প্রায় 70,000 মানুষ ঘরছাড়া হয়েছেন, কেন্দ্র এক পয়সাও দেননি।
আগেও গত মে মাসে আমরা 16 লক্ষ পরিবারকে বাংলার বাড়ির টাকা দিয়েছি। সেন্ট্রাল গভর্নমেন্ট 5 বছর ধরে টাকা বন্ধ করে দিয়েছে গ্রামীণ আবাসনের, আবাস যোজনার। কিন্তু আমরা রাজ্য সরকার থেকে 16 লক্ষ বাড়ি 50% টাকা দিয়ে দিয়েছিলাম মে মাসে। ডিসেম্বর মাসে তারা আবার 50% টাকা পেয়ে যাবে। আরও 12 লক্ষ মানুষ সম্ভবত আমরা দিয়েছিলাম, আগে 12 লাখ দিয়েছি, এবার 16 লাখ দেবো। 12 লাখ পুরোটা দিয়ে দিয়েছি, পুরোটা দিয়ে দিয়েছি। আর 16 লাখটা পাবে, যেটা আমাদের ডিসেম্বরে হাফ পাবে আর মেতে হাফ পাবে, মানে কাজটা কমপ্লিট করতে করতে। প্লাস এই যে বাড়িগুলো ভেঙে গেছে, এই বাড়িগুলোকেও এর মধ্যে ধরে নিতে হবে, এই টাকাটা ডিজাস্টার থেকে আসবে। সেই জন্যই সবাইকে বলছি যে যা পারেন সামর্থ্য অনুযায়ী যদি কিছুটা হেল্প করেন তাহলে আমরা বাড়িগুলো চটপট করে দিতে পারবো। না দিলেও ক্ষতি নেই, সামলাচ্ছি তো। 5 বছর ধরে 100 দিনের টাকা পাই না, গ্রামীণ রাস্তার টাকা পাই না, আবাস যোজনার টাকা পাই না, সর্বশিক্ষা মিশনের টাকা পাই না, মিশনের জলের স্বপ্নের টাকাও বন্ধ, তা সত্ত্বেও সামলে তো যাচ্ছি। সুতরাং মানুষের ভালোবাসা থাকলে সবটাই হয়।
দার্জিলিংয়ের মিরিক সহ একাধিক এলাকায় ধসে রাস্তা ভেঙে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে সেতু। চলেছে যুদ্ধকালীন ত্রাণ ও উদ্ধার অভিযান। মুখ্যমন্ত্রী জানান, বিপর্যয়ে উত্তরবঙ্গ জুড়ে 32 জনের মৃত্যু হয়েছে, ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা 70,000-এরও বেশি। এদিন রাজ্য প্রশাসনের আধিকারিক বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাদের স্যালুট জানান মুখ্যমন্ত্রী।
দুর্গত মানুষদের উদ্ধার ও প্রয়োজনীয় সহায়তা সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, আমাদের সিভিল ডিফেন্স এখন খুব অ্যাক্টিভ হয়ে গেছে এবং এসডিআরএফকে আমরা আরও অ্যাক্টিভ এমন করে তুলব, প্রোঅ্যাক্টিভ, যে তারা অন্যান্যদের সবাইকে পাল্লা দিতে পারে। কুইক রেসপন্স টিম এসডিআরএফ, তারাও ভীষণ পাল্লা দিয়ে কাজ করছে এবং তারা efficient than anybody else. SDRF টিমগুলি কাজ করছে, দুর্গত মানুষকে ত্রাণ সামগ্রী বিতরণের কাজ চলছে। আপনারা দেখেছেন ডিএমএর থেকেই 16,000 কিটস দেওয়া হয়েছে, তাতে সব আছে। তাছাড়াও আমি মিরিকে যখন আমি প্রথমবার এসেছিলাম লাস্ট উইকে, আমি রাতের মধ্যে 400-500 রিলিফ ক্যাম্প কিট তৈরি করে অরূপকে দিয়ে, অরূপ বিশ্বাসকে দিয়ে, আমি এলবি রায়কে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম আলাদা। অর্থাৎ ডিএম কিট ছাড়াও, পুলিশের হেল্প ছাড়াও আমরা নিজেরাও কিন্তু উদ্যোগ নিয়ে অনেক রিলিফ মেটেরিয়াল পাঠিয়েছি। গৌতম দেবকে দিয়ে ময়নাগুড়ি পাঠিয়েছিলাম, ধূপগুড়িতে পাঠিয়েছিলাম, জলপাইগুড়ির ডিএমও খুব কাজ করছে, ডিএমএসপি থেকে শুরু করে ওরা সকলে, ওদেরও ওখানে নাগরাকাটায় বিশেষ করে বামনডাঙ্গা এবং পাশে খয়ের কুটি থেকে শুরু করে আরো কতগুলো অঞ্চল আছে ভীষণভাবে ড্যামেজ হয়েছে। ব্রিজ নেই, স্কুল নেই, হসপিটাল নেই, রাস্তা নেই, সব নষ্ট হয়ে গেছে। সেগুলো আমাদের নতুন করে করতে হবে, টাইম লাগবে একটু, নতুন করে করতে হবে।
এই ন্যাচারাল ক্যালামিটিস দুর্ভাগ্যজনকভাবে আমরা হারিয়েছি 32 জনকে। দার্জিলিং 21, মিরিক নিয়ে, জলপাইগুড়ি 9, নাগরাকাটা, কুচবিহার 2, মাথাভাঙা। এদের সবাইকে কিন্তু 5 লক্ষ টাকা করে পরিবারকে তুলে দেওয়া হয়েছে এবং একজন করে বাড়ির স্পেশাল হোমগার্ডের চাকরি পুলিশ থেকে দেওয়া হয়েছে।
প্রশাসনিক বৈঠকে উঠে আসে শুধুমাত্র দার্জিলিং জেলার চলছে 17টি ত্রাণ শিবির, যেখানে এখনো আশ্রিত আছে প্রায় 750 জন। বিপর্যয়ের পর 1300 মানুষকে উদ্ধার করা হয়। প্রতিদিন প্রায় 30,000 দুর্গতকে রান্না করা খাবার ও বিশুদ্ধ পানীয় জল দেওয়া হচ্ছে। 81টি রাস্তা ও 11টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও জানানো হয় বৈঠকে।
এবং এসডিআর মনে রাখবেন যে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া মানুষের সংখ্যা মোট 20,000। 20,000 মানুষকে নিরাপদ স্থানে যদি আমরা সরিয়ে না নিয়ে যেতাম তাহলে এদের কি অবস্থা হতো আমরা জানি না। Thanks to administration all. Relief camp হয়েছে 37টা। রিলিফ ক্যাম্পে আগে প্রচুর মানুষ ছিলেন, এখনো প্রায় 6,000-এর বেশি। তাদের রান্না করে খাওয়ানো হচ্ছে 55টা কিচেন, গ্রুয়েল কিচেন বলা হয়। এছাড়াও তো ক্যাশ জিআর 17 লক্ষ টাকা মিলিয়ে দেওয়া হচ্ছে। তাছাড়াও পোশাক থেকে শুরু করে ডিএম কিট থেকে শুরু করে আমরা নিজেরা, আমি পরশুদিনও যখন এসেছি 5,000 কিট সাথে করে নিয়ে এসেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্য সরকারি যুদ্ধকালীন তৎপরতায় পুনর্গঠনের কাজ শুরু করেছে। 7 দিনের মধ্যে দুধিয়ায় অস্থায়ী সেতু তৈরি হবে। ক্ষতিগ্রস্ত রাস্তা, ব্রিজ রাজ্য সরকারই তৈরি করবে। পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার টাকা দ্রুত পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী।
এখন আমাদের রিকনস্ট্রাকশনের কাজটা করতে হবে। যে ব্রিজগুলো ভেঙে গেছে, নদী পুরো ভেঙে ঢুকে গেছে, ডলোমাইট ভুটান থেকে এসে অনেক কালভার্ট ভেঙে গেছে, অনেক রাস্তা নষ্ট হয়ে গেছে, অনেক বাড়ি ভেঙে গেছে, তাদের আমাদের বাড়ি করে দিতে হবে, আমাদের রাস্তা বানাতে হবে, আমাদের ব্রিজগুলো তৈরি করতে হবে। অনেক স্কুল নষ্ট হয়ে গেছে, অনেক হেলথ সেন্টার নষ্ট হয়ে গেছে, এগ্রিকালচারের ল্যান্ডের পর ল্যান্ড নষ্ট হয়েছে, সেটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট আছে, তারা সার্ভে করে, তাদের চিন্তা করার কারণ নেই। ক্রপ ইন্স্যুরেন্স আমরা চাষিদের শস্য বিমার টাকা আমরা দিই, তাতে চাষিদের টাকা লাগে না। It is totally free of cost. সুতরাং চাষিরা নাম লেখালে ক্রপ ইন্স্যুরেন্সের টাকাটা পেয়ে যাবেন।
বিপর্যয় মোকাবিলার জন্য ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ত্রাণ তহবিল খোলা হয়েছে। মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন, যারা চাইবেন তারা এই তহবিলে সাহায্য করতে পারবেন।
আমি নিজে উদ্যোগ নিয়ে আমাদের থেকেও কিছু করে নিয়ে এসেছি, কারণ আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব আছে কিছু না কিছু করা। শুধু সমালোচনা করলে হয় না, মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হয়। এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা অ্যাকাউন্ট আমরা খুলেছি, যদি কেউ মনে করেন তাতে সাহায্য করতে চান, এটা সিএম রিলিফ ফান্ড নয়, এটাই ডিজাস্টারের রিলিফ ফান্ড, ডিজাস্টারের জন্য কাজ করার জন্য।
উত্তরবঙ্গের দুর্গতদের পুনর্বাসনের কাজ এখন রাজ্যের অন্যতম অগ্রাধিকার। পর্যালোচনা বৈঠক থেকে এমনই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।